আসসালামু আলাইকুম। ছন্দে ছন্দে বাংলা সাহিত্যের যে মেগা আয়োজন চলছে আমাদের Ali Academy BD Facebook page এবং ইউটিউব চ্যানেলে, সে মেগা আয়োজনের আজকে আমাদের 42তম অতিথি মুনীর চৌধুরী। আমাদের লেকচার হবে মোট 64টি, অর্থাৎ 64 জন লেখকের সাহিত্যকর্ম আমরা ছন্দের মাধ্যমে তুলে ধরব আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আর মাত্র 22টি লেকচার বাকি থাকবে। এখন থেকে নিয়মিতই পাবেন, অর্থাৎ সপ্তাহে 6 দিন পাবেন বাংলা লেকচার। যেহেতু আমাদের ইংরেজি লেকচার প্রায় শেষ, আর একটি লেকচার মাত্র বাকি রয়েছে, সেটি এর ফাঁকে কোনো একদিন আমরা সেটি নিয়ে নেব। তো চলুন শুরু করছি মুনীর চৌধুরীর ব্যক্তি জীবন, সাহিত্য জীবন, ছন্দে ছন্দে মুনীর চৌধুরীর নাটক এবং মুনীর চৌধুরীর সাহিত্যকর্ম থেকে বারবার পরীক্ষায় আসা বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়ে সাজিয়েছি আজকের লেকচারটি, সেটি শুরু করছি। ছন্দে ছন্দে মুনীর চৌধুরীর নাটক। ছন্দটি হচ্ছে পলাশ। রক্তাক্ত কবর দেখে দণ্ডপ্রাপ্ত মানুষের কাছে চিঠি লিখল। দেখুন কত সহজে এবং কত প্রাঞ্জল ভাষায় একটি ছন্দ রচনা করা হয়েছে মাত্র একটি লাইনের। এই লাইনটি যদি আপনি মনে রাখতে পারেন, মুনীর চৌধুরী বিখ্যাত 6টি নাটক, তার বিখ্যাত 6টি নাটক জানতে পারবেন। আমি ইতিপূর্বে কোনো এক ভিডিওতে এক আপু কমেন্টস করেছেন যে আপনার এটা 100% কমপ্লিট লেকচার না। হ্যাঁ, আমরা স্বীকার করছি আমাদের লেকচারটি কোনো লেকচারই 100% সম্পূর্ণ না, কেননা আমরা অপ্রয়োজনীয় এবং অগুরুত্বপূর্ণ কোনো তথ্য ধরি না, কেবল গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো বারবার পরীক্ষায় এসেছে বা আসার মতো আসতে পারে, কেবল সেই তথ্যগুলোই আমরা আমাদের টিউটোরিয়ালে ধরার চেষ্টা করি। কাজেই যেহেতু আমরা কিছু তথ্য বাদ দিই, সেহেতু বলা যাবে না যে আমাদের পুরো তথ্যটাই কমপ্লিট, এর বাইরে আর কোনো তথ্য নেই, এটা আমরা বলতে পারি না। তো আপু, আপনার তথ্যটি ঠিক আছে, আপনার কমেন্টসটি ঠিক আছে, আমাদের এটি কমপ্লিট না, বাট বলতে পারি যে পরীক্ষায় আসার মতো যতটুকু পড়া দরকার পরীক্ষায় আসার জন্য, সেই কন্টেন্টে যদি বলি, আমাদের কন্টেন্ট, প্রত্যেকটি কন্টেন্টের ওয়েট 99.99%, মাত্র 0.1% কন্টেন্ট আমাদের বাইরে থাকতে পারে, কিন্তু পরীক্ষায় উপযোগীর জন্য আমাদের কন্টেন্টের ওয়েট হবে 99.99%। তো চলুন আমরা ছন্দাংশের সাথে নাটকগুলো মিলিয়ে পড়ার চেষ্টা করি। পলাশ বলতে পলাশী, ব্যারাক ও অন্যান্য নামে যে নাটক রয়েছে মুনীর চৌধুরী, সেটিকে বোঝানো হয়েছে। রক্তাক্ত বলতে রক্তাক্ত প্রান্তার নামে যে বিখ্যাত নাটক রয়েছে মুনীর চৌধুরী, সেটিকে বোঝানো হয়েছে। কবর বলতে বিখ্যাত কবর নাটক।
দণ্ডকারণ্য, দণ্ডপ্রাপ্ত বলতে দণ্ডকারণ্য নামে যে নাটকটি রয়েছে সেটিকে বোঝানো হয়েছে। মানুষ বলতে মানুষ নামেই একটি নাটক লিখেছেন মুনীর চৌধুরী, সেটি। চিঠি বলতে চিঠি নামেই একটি নাটক লিখেছেন, সেটিকে মিন করা হয়েছে। এখানে প্রত্যেকটি নাটকই গুরুত্বপূর্ণ বন্ধুরা, এবং মুনীর চৌধুরী একজন শহীদ বুদ্ধিজীবী হওয়ায় তার লেখার গণ্ডিও খুব বেশি নাই, কাজেই এই নাটকগুলো তিনি মূলত শিক্ষাবিদ, সাহিত্য সমালোচক, নাট্যকার, শহীদ বুদ্ধিজীবী, নানান অভিধায় অভিহিত। তিনি তার মধ্যে নাট্যকার হিসাবে তিনি বিশেষ খ্যাতি অর্জন করেন। কাজেই তার নাটকগুলো বাদ দেওয়ার চেষ্টা করবেন না, প্রত্যেকটি নাটকই তার গুরুত্বপূর্ণ। চলুন এবার আমরা, এগুলো ছিল মুনীর চৌধুরীর মৌলিক নাটক যেগুলো তিনি নিজে লিখেছেন। কয়েকটি মুনীর চৌধুরীর অনুদিত নাটক রয়েছে, আমরা ছন্দের মাধ্যমে সেই অনুদিত নাটকগুলো জানার চেষ্টা করব। অনুদিত নাটক হচ্ছে মুখরা রমণী রূপার কৌটা চুরি করে নিয়ে গেল, আর কেউ কিছু বলতে পারলো না। দেখুন, মনে হয় যে ছন্দটি এমনভাবে মনে হচ্ছে আপনি কারোর সাথে কথা বলতেছেন আর কি, কাউকে প্রশ্ন করতেছেন। মুখরা রমণী রূপার কৌটা চুরি করে নিয়ে গেল আর কেউ কিছু বলতে পারলো না। জাস্ট এই কথোপকথনটাই যদি আপনি মনে রাখেন, সেই ক্ষেত্রেই আপনি মুনীর চৌধুরীর বিখ্যাত তিনটি অনুদিত নাটক মনে রাখতে পারলেন। মুখরা রমণী বলতে মুখরা রমণী বশীকরণ নামে যে নাটকটি রয়েছে এটি হচ্ছে শেক্সপিয়ারের টেমিং অফ the শ্রিউ নাটক এর বাংলা অনুবাদ। টেমিং অফ the শ্রিউ, এটি উইলিয়াম শেক্সপিয়ারের। উইলিয়াম শেক্সপিয়ারের এই টেমিং অফ the শ্রু এর বাংলা অনুবাদ হচ্ছে মুখরা রমণী বশীকরণ। আর রূপার কৌটা, এটা হচ্ছে গলসওয়ার্দি, ওয়ার্দির silver box, SILVER, silver box নামে একটি নাটক ছিল, সেটার বাংলা অনুবাদ হচ্ছে রূপার কৌটা নাটক। কেউ কিছু বলতে পারলো না বলতে কেউ কিছু বলতে পারলো না এই নামেই একটি নাটক রয়েছে মুনীর চৌধুরীর। তাহলে আমরা তিনটা বিখ্যাত বিখ্যাত অনুদিত নাটক সম্পর্কে জেনে গেলাম। এ পর্যায়ে আমরা জানব মুনীর চৌধুরী ও তার সাহিত্যকর্ম সম্পর্কে কিছু বেসিক তথ্যাবলী। মুনীর চৌধুরী জন্মগ্রহণ করেন 1925 সালে। তার জন্মস্থান হচ্ছে মানিকগঞ্জ। তিনি একাধারে শিক্ষাবিদ, নাট্যকার, সাহিত্য সমালোচক, ভাষাবিজ্ঞানী ও শহীদ বুদ্ধিজীবী। অর্থাৎ তার বেশ কয়েকটি অভিধা রয়েছে, বেশ কয়েকটি অভিধায় তিনি অভিহিত। তবে তিনি নাট্যকার হিসাবে বিশেষ খ্যাতি অর্জন করেন। 1965 সালে তিনি মুনির অপটিমা নামে বাংলা টাইপরাইটার নির্মাণ করেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন এসেছে। মুনির অপটিমা কে নির্মাণ করেছেন বাংলা টাইপরাইটারটা? মুনীর চৌধুরী। তার মুনির দিয়া মুনীর চৌধুরী মনে রাখবেন। 1971 সালের 14ই ডিসেম্বর তিনি নিখোঁজ হয়ে যান।
মুনীর চৌধুরীর প্রথম নাটক রক্তাক্ত প্রান্তর। রক্তাক্ত প্রান্তর নাটকের মূল উপজীব্য বিষয় হল 1761 সালের পানিপথের তৃতীয় যুদ্ধ, অর্থাৎ রক্তাক্ত প্রান্তর নাটকের কাহিনী নেওয়া হয়েছে পানিপথের তৃতীয় যুদ্ধের কাহিনী অবলম্বনে, এবং পানিপথের তৃতীয় যুদ্ধটি হয় কত সালে? 1761 সালে। তার মানে বোঝা যায় রক্তাক্ত প্রান্তর যেহেতু ঐতিহাসিক ঘটনার অবলম্বনে রচনা করা, তার মানে সেটি একটি ঐতিহাসিক নাটক। এইভাবেও যদি প্রশ্ন আসে সেই প্রশ্ন উত্তর করতে পারবেন আপনারা। রক্তাক্ত প্রান্তর নাটকের জন্য তিনি 1962 সালে বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন। তাহলে এখান থেকে দুইটা প্রশ্ন হতে পারে। এক, মুনীর চৌধুরী কত সালে বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন? উত্তর হবে 1962 সালে। মুনীর চৌধুরী কোন সাহিত্যের জন্য বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন? তাহলে উত্তর হবে রক্তাক্ত প্রান্তর। 1952 সালে ভাষা আন্দোলন পটভূমিতে লেখা কবর নাটক। মুনীর চৌধুরী ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী থাকা অবস্থায় কবর নাটক রচনা করেন। কবর নাটকটি প্রথম মঞ্চায়ন করা হয় ঢাকা কেন্দ্রীয় কারাগারের রাজবন্দীদের দ্বারা। খুবই গুরুত্বপূর্ণ লাইনটি, এখান থেকে বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন আসে। মুনীর চৌধুরীর একটি বিখ্যাত প্রবন্ধ হচ্ছে মীর মানস। মীর মানস প্রবন্ধের জন্য 1965 সালে তিনি দাউদ পুরস্কার লাভ করেন। এ পর্যায়ে আমরা জানব মুনীর চৌধুরী ও তার সাহিত্যকর্ম থেকে বারবার পরীক্ষায় আসা কয়েকটি প্রশ্ন ও তার উত্তর। এই যেই প্রশ্নগুলো আমরা ইনক্লুড করেছি প্রায় 20টি প্রশ্ন, এই 20টি প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় হুবহু এসেছে, ঠিক যেভাবে এসেছে সেভাবেই ইনক্লুড করা হয়েছে, কোনো মডিফিকেশন বা কারেকশন এডিশন কিছুই করা হয় নাই। জাস্ট চারটা অপশন ছিল ওখানে, আমরা এখানে একটা অপশন নিয়েছি, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে that's why আমরা কেবল সঠিক উত্তরটি নিয়েছি। চলুন শুরু করছি। এক নং প্রশ্ন, বাংলায় টাইপরাইটার নির্মাণ করেন কে? উত্তর হচ্ছে মুনীর চৌধুরী। দুই নং প্রশ্ন, কোন সাহিত্যিক 1971 সালে 14 ডিসেম্বর এর শহীদ বুদ্ধিজীবী? তাহলে উত্তর কি হবে? মুনীর চৌধুরী। মুনীর চৌধুরীর রচিত নাটকের নাম রক্তাক্ত প্রান্তর। এখানে অনেকগুলো অপশন ছিল, কেবল রক্তাক্ত প্রান্তরটাই সঠিক উত্তর, আমরা সঠিক উত্তরটি নিয়েছি। রক্তাক্ত প্রান্তর নাটকের রচয়িতাকে মুনীর চৌধুরী। রক্তাক্ত প্রান্তর আর কোন ধরনের রচনা? উত্তর হবে ঐতিহাসিক নাটক। দেখুন রক্তাক্ত প্রান্তর থেকেই কত প্রশ্ন এসেছে। নিচের কোনটি ঐতিহাসিক নাটক? উত্তর হবে রক্তাক্ত প্রান্তর। রক্তাক্ত প্রান্তর নাটকের পটভূমি পানিপথের যুদ্ধ। যদি এখানে পানিপথের তৃতীয় যুদ্ধ থাকতো তাহলে তৃতীয় যুদ্ধেই উত্তর হইতো, যেহেতু অপশনে ছিল কেবলই পানিপথের যুদ্ধ, তাই পানিপথের যুদ্ধেই উত্তর। 7 নং প্রশ্ন, কোনটি মুনীর চৌধুরীর নাটক? উত্তর কবর। 8 নং প্রশ্ন, কবর নাটকের রচয়িতাকে মুনীর চৌধুরী। 9 নং প্রশ্ন, কবর কোন শ্রেণীর গ্রন্থ? নাটক। দেখুন কবর এবং রক্তাক্ত প্রান্তর থেকেই কিন্তু প্রথম 8, 9, 10টা 12টা প্রশ্ন। 10 নং প্রশ্ন, মুনীর চৌধুরী কবর নাটকের পটভূমি কি? পটভূমি হচ্ছে 1952 সালের ভাষা আন্দোলন। 11 নং প্রশ্ন, কবর নাটকের বিষয়বস্তু কি? উত্তর হবে কি ভাষা আন্দোলন। পটভূমি এবং বিষয়বস্তু বিষয়টা একই। 12 নং প্রশ্ন, মুনীর চৌধুরী ঢাকা কেন্দ্রীয় কারাগারে থাকাকালীন কোন বিখ্যাত নাটকটি রচনা করেছিলেন? উত্তর হবে কবর। 13 নং প্রশ্ন, নিচের কোন নাটকটি মঞ্চায়ন করা হয় একটি কারাগারে? উত্তর হচ্ছে কবর। 14 নং প্রশ্ন, কবর নাটকটি প্রথম অভিনীত হয় ঢাকা কেন্দ্রীয় কারাগারে। দেখুন, এই প্রথম যে 14টা প্রশ্ন আলোচনা করলাম, এই 14টা প্রশ্ন কেবল দুইটা নাটক নিয়ে এসেছে। দুইটা নাটক কি? একটা হচ্ছে রক্তাক্ত প্রান্তর, একটা হচ্ছে কবর। তার মানে রক্তাক্ত প্রান্তর এবং কবর নাটকটা খুবই গুরুত্বপূর্ণ। এই রিলেটেড যত তথ্য পাবেন সব তথ্য পড়ার চেষ্টা করবেন। 15 নং প্রশ্ন, মুনীর চৌধুরী মুখরা রমণী বশীকরণ একটি অনুদিত নাটক। 16 নং প্রশ্ন, মুনীর চৌধুরী অনুদিত নাটক কোনটি? অনেকগুলো অপশনে ছিল, তার মধ্যে রূপার কৌটা সঠিক উত্তর। 17 নং প্রশ্ন, মুনীর চৌধুরীর মীর মানস কোন জাতীয় গ্রন্থ? উত্তর হচ্ছে প্রবন্ধ। 18 নং প্রশ্ন, মুনীর চৌধুরী কোন গ্রন্থের জন্য দাউদ পুরস্কার লাভ করেন? উত্তর হচ্ছে মীর মানস প্রবন্ধ, সেটি 1965 সালে। 19 নং প্রশ্ন, মুনীর চৌধুরী কত সালে বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন? 1900 কত সালে? 52 সালে, রক্তাক্ত প্রান্তর গ্রন্থের জন্য। বাংলা একাডেমি পুরস্কার পান তিনি কিসের জন্য? রক্তাক্ত প্রান্তর নাটকের জন্য, এটা মনে রাখবেন। 20 নং প্রশ্ন, কেউ কিছু বলতে পারে না, এটি মুনীর চৌধুরী অনুদিত একটি নাটক। তাহলে আজকে এ পর্যন্তই ছিল বন্ধুরা। আশা করছি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। যদি ভালো লেগে থাকলে তাহলে শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও কোন টপিকের উপরে বানালে আপনার বেশ উপকার হয় সে বিষয়ে মতামত তুলে ধরতে পারেন। আপনার মতামতের গুরুত্বের উপর ভিত্তি করে আমরা পরবর্তী ভিডিওটি আপনাকে ডেডিকেট করে নিয়ে আসার চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন আর প্রচুর পড়াশোনা করুন। সাফল্যের কোনো শর্টকাট নেই, আপনাকে পড়তেই হবে, পরিশ্রম করতেই হবে। আমরা কেবল চেষ্টা করছি আপনার পরিশ্রমকে কমিয়ে আনার, অর্থাৎ যেটা আপনি 10 ঘন্টায় পড়তেন সেটা 10 মিনিটে যেন পড়তে পারেন, সেই চেষ্টাটা Ali Academy BD সব ক্ষেত্রেই করে যাচ্ছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন বাংলা সাহিত্য এবং ইংরেজি সাহিত্য, ভবিষ্যতে দেখতে পারবেন সাধারণ জ্ঞানও দেখতে পারবেন এরকম ছন্দে শর্টকাটে আলোচনা। পাশাপাশি ব্যাংক ম্যাথ শুরু হয়েছে, ব্যাংক ম্যাথের লেকচারগুলো আপনারা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।